আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। আজ চারই জুলাই, রোজ বৃহস্পতিবার, এখন সময় ছয়টা বিশ। অফিস থেকে বের হয়েছি আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো এখন যাচ্ছি অনন্যার সামনে, তো দেখি যায় কখন যে যাত্রী পায় আর কখন কোন দিকে যায়। আর হ্যাঁ, অবশ্যই আপনারা আপনাদের কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। যদি ভালো হয় সেটাও বলবেন, যদি খারাপ হয় সেটাও বলবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যান। তো আর কথা না বাড়িয়ে যায় অনন্যার সামনে, দেখি কখন যাত্রী পায়। অফিস থেকে বের হয়ে অনন্যায় গেছিলাম ছয়টা বিশে, আর এখন বাজে অলরেডি সাতটা বিশ। তার মানে অলরেডি এখানে এক ঘন্টা চলে গেছে। এক ঘন্টা মানে এই এক ঘন্টা আমি বসেছিলাম, মানে যাত্রী আসতেছিল, যাত্রী কিন্তু যাবে এমন এমন জায়গা আর ভাড়ায় পুষতেছিল না, মানে কম ভাড়া বলে, তাই আর যাওয়া হয় নাই। এক ঘন্টা পর আমার এক পরিচিত ভাই আসে। এই ভাইটাকে আপনারা আমার অনেক আগের ভিডিওতেও দেখছেন। এই ভাইটা যায় মহাখালী শাহীন কলেজ। তো ভাইটার সাথে অনেকদিন পরে দেখা হলো, যেহেতু ভাইটার সাথে দেখা হয়ে গেছে তো ভাইটাকে নিয়ে যাচ্ছে এখন শাহীন কলেজ। এই ভাইটাকে নিয়ে বনানী এগারো দিয়ে হয়ে মহাখালী ফ্লাইওভার দিয়ে সোজা চলে আসলাম শাহীন কলেজ। আর অনন্যা থেকে শাহীন কলেজের দূরত্ব হইল মাত্র পাঁচ কিলো রাস্তা। আর এই পাঁচ কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে অনলি আঠারো মিনিটের মতো। আজ শুরুটা একটু লেট করে হয়ে গেছে, মানে প্রায় এক ঘন্টা লেট করে হয়ে গেছে। যাক ব্যাপার না, দেখি এখানে কি অবস্থা হয় এখন। পাঁচ কিলো রাস্তা আইসা ভাড়া পাইলাম একশো পঞ্চাশ টাকা। এখানে পার কিলো আমার তিরিশ টাকার মতো পড়তেছে। যাক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আর এখন এখান থেকে যত জলদি যাইতে পারি আমার জন্য ভালো, কারণ অলরেডি আমার এক ঘন্টা নষ্ট হয়ে গেছে। এখন দেখি এখানে যাত্রী কখন পায়। আলহামদুলিল্লাহ ওই ভাইটা যাওয়ার সাথে সাথে আর একটা ভাই আসে। এই ভাইটা যাবে ধানমন্ডি ল্যাবএইড। দেখেন আমি কিন্তু এখান থেকে এক পাও হিলি না, ওই ভাইটাকে নামায়ার সাথে সাথে এই ভাইটা আবার আসছে, মানে এক মিনিটের ব্যবধানে এই ভাইটা আসছে। এই ভাইটা যাবে ল্যাবএইড। তো ভাইটা থেকে ভাড়া চাইলাম একশো আশি টাকা, কিন্তু ভাই একশো আশি টাকা রাজি হয়ে গেল। মানে বুঝলাম না ভাই কি তারা আছে নাকি, আমি কিচ্ছু বুঝলাম না। ভাইকে বললাম একশো আশি টাকা, উনি আর কিছু না বলে বললো চলেন। তো আমিও আমিও হাসি মনে যাচ্ছি ওনাকে নিয়ে একশো আশি টাকায় ধানমন্ডি ল্যাবএইড। এই জাতিটাকে নিয়ে খামার বাড়ি হয়ে সংসদ ভবনের সামনে দিয়ে কলাবাগান দিয়ে সোজা চলে আসি ধানমন্ডি ল্যাবএইড, একদম ল্যাবএইডের সামনে। আর শাহিনবাগ থেকে ধানমন্ডি ল্যাবএইডের দূরত্ব হলো ছয় কিলো রাস্তা। আর এই ছয় কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে মাত্র পঁচিশ মিনিট। রোড যতটা মানে জ্যাম ভাবছিলাম রোড ততটা জ্যাম নাই, রোড ফাঁকাই ছিল। পঁচিশ মিনিটে চলে আসছি। আর ভাড়া পাইলাম একশো আশি টাকা পার কিলো। এটা মানে আমার আগের যাত্রীর মতন তিরিশ টাকার মতো বসে। যাক আলহামদুলিল্লাহ। দেখেন প্রথম যাত্রী ধরতে আমার সময় লাগছে এক ঘন্টা, কিন্তু পরে পঁয়তাল্লিশ মিনিটে আমার তিনশো তিরিশ টাকা পকেটে এসে বসে। যাক আলহামদুলিল্লাহ। এটাই হলো রাইড শেয়ারিংয়ের এক অদ্ভুত শক্তি, যখন হয় তখন হয়, আর যখন হয় না তখন হয়ই না।
ওই যাত্রীকে নামায় দেখেন আমি ল্যাবএইডের সামনে বসে আছি। দেখেন হয়তো আপনার সামনে খেয়াল করতেছেন যে ল্যাবএইড হসপিটালের সামনে আমি। ঠিক ওই যাত্রীটা যাওয়ার পরে দুই থেকে তিন মিনিট পরে এই যাত্রীটা আসে, আর এই যাত্রীটা যাবে গুলিস্তান গোলাপশাহ মাজারের সামনে। তো যাত্রী থেকে ভাড়া চাইলাম একশো আশি টাকা, কিন্তু যাত্রী আমাকে একশো আশি টাকা দেবে না, যাত্রী আমাকে দেবে একশো পঞ্চাশ টাকা। তো আমি একশো, যেহেতু যাত্রীটাকে সাথে সাথে পাইয়ে গেছি, তো আমি ওনাকে নিয়ে এখন যাচ্ছি গুলিস্তান গোলাপশাহ মাজারে একশো পঞ্চাশ টাকায়। আর হ্যাঁ, আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা ভিডিওটা দেখতেছেন, আমি কিন্তু ভিডিওটা অনেক কষ্ট করে বানাই, প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করে দেবেন। এই যাত্রীটাকে নিয়ে বাটা সিঙ্গেল হয়ে শাহবাগ হয়ে কাকরাইল হয়ে সোজা চলে আসি আমি গুলিস্তান গোলাপশাহর মাজারের সামনে। ল্যাবএইডের থেকে গুলিস্তান গোলাপশাহর মাজারের দূরত্ব হলো পাঁচ পাঁচ কিলো রাস্তা, আসতে আমার সময় লাগছে পঁচিশ মিনিট। আর এখানে ভাড়া পাইলাম একশো পঞ্চাশ টাকা পার কিলো, আমার প্রায় তিরিশ টাকা মতোই পড়তেছে। যাক আলহামদুলিল্লাহ, এই নিয়ে তিন টিপ দিলাম, তিনটাই তিরিশ টাকা করে পার কিলো পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। এখন দেখা যাক যে পরবর্তী যে টিপ মারি সেটা কয় টাকা করে পড়ে। অফিস থেকে বের হয়ে তিন টিপ শেষ করলাম, তিন টিপে ভাড়া পাইলাম চারশো আশি টাকা। গোলাপ শাহ মাজারের সামনে ওই যাত্রীকে নামানোর পরে আমি ওইখানে প্রায় তিরিশ মিনিট বসেছিলাম, মানে যাত্রী পাইতেছিলাম না, যাত্রী পাইতেছিলাম তো সাইদাবাদ, যাত্রাবাড়ি, আর ওইদিকে তো আমি যাই না, আপনারা ভালো করে জানেন। তো একটা যাত্রী আসছিল যে মিরপুর, কিন্তু উনি থেকে ভাড়া চাইলাম আড়াইশো টাকা, কিন্তু উনি আড়াইশো টাকা দিবে না, দুশো টাকা দিবে। সেই জন্য আর আরেকটা যাত্রী আসে, এই যাত্রীটা যাবে Mohakhali bus stand. Mohakhali bus stand বলতে কি মহা আমতলি যাবে। তো ওনার থেকে ভাড়া চাইলাম একশো আশি টাকা, কিন্তু উনি আমাকে একশো পঞ্চাশ টাকা, প্রায় তিরিশ মিনিট বসেছিলাম। তো আমি আর দেরি না করে এই ভদ্রলোককে নিয়ে যাচ্ছি এখন মহাখালী একশো পঞ্চাশ টাকায়। এই যাত্রীকে নিয়ে কাকরাইল হয়ে মগবাজার ফ্লাইওভার দিয়ে সোজা চলে আসলাম মহাখালী আমতলী। আর গুলিস্তান থেকে মহাখালী আমতলী দূরত্ব হইল সাত কিলো রাস্তা, আর ভাড়া পাইলাম একশো পঞ্চাশ টাকা পার কিলো। আমার এখানে একুশ টাকার মতো পড়ছে। এখন আমার উদ্দেশ্য একটাই যে এখন এখান থেকে কখন বের হব, কখন যাব মিরপুরের উদ্দেশ্যে, দেখি যে কখন যাত্রী পাই। ওই যাত্রীকে মহাখালী নামায় আমি ওইখানে প্রায় তিরিশ মিনিট মতো বসেছিলাম, কোনো যাত্রী পাইতেছিলাম না, যাত্রী পাইতেছিলাম সব উত্তরা টঙ্গী। তো ওইদিকে তো এখন আর যাবো না, যেহেতু অলরেডি এখন দশটা বাজে গেছে। তো আধা ঘন্টা ওইখানে বসে থাইকে আমি আর উপায় না পায়া মানে এখানে খালিই চলে আসতেছি। তো আর কিচ্ছু করার নাই। তো আজকের ইনকাম আমার এখানেই সমাপ্ত, যেহেতু অলরেডি মানে দশটা বেজে গেছে, এখন আর অন্য কোথাও যাওয়া হবে না আমার। তো যাই হোক, আজকের হিসাবটা আমি করে ফেলি যে অফিস থেকে বের হয়ে কত ইনকাম করলাম। অফিস থেকে বের হয়েছিলাম ছয়টা বিশে, আর প্রথম টিপ পাইছিলাম সাতটা বিশে, মানে এক ঘন্টা পরে। আর এখন বাজে অলরেডি দশটা, তার মানে অলরেডি এখানে চার ঘন্টার মতো। আর এই চার ঘন্টা ইনকাম হলো আজকে আমার ছয়শো দশ টাকার মতো।
আর এই ছয়শো দশ টাকা ইনকাম করতে গিয়ে আমার গাড়ি চালাইতে হয়েছে অলরেডি এখানে বাইশ মানে প্রায় তেইশ কিলো, মানে পঁচিশ কিলো ধরি, পঁচিশ কিলো গাড়ি চালায় আজকে আমার ইনকাম হলো ছয়শো দশ টাকা। তো পঁচিশ কিলো তেলের টাকা যদি বাদ দেন, এখানে বড় জোর আপনি একশো টাকার তেলের টাকা বাদ দিবেন, পঁচিশ কিলো পার কিলো যায় আমার পঁয়তাল্লিশ প্লাস। তো একশো টাকা তেল বাদ দিলে আজকে আমার এখানে থাকতেছে পাঁচশো দশ টাকা। তো যাই হোক, যা হয়েছে আলহামদুলিল্লাহ, যা হয়েছে এতেই শুক্রিয়া আদায় করতে হবে। হয়তো নাও হতে পারতো, আর এর চেয়ে ভালো হইতে পারতো। মানে মোট কথা হলো যে আল্লাহ তাআলা আজকে আমার রিজিকে এই ছয়শো টাকায় রাখছে, তো এই ছয়শো টাকা হয়েছে। তো যাই হোক, আর কথা বাড়াবো না। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।